নারকেল সুপারির জন্য বিখ্যাত আমাদের এই Lakshmipur. হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো লক্ষ্মীপুরের সবথেকে বিখ্যাত একটি সুপারি বাগানের দৃশ্য, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ ভাইরাল হয়েছে যে এখানে দূর দূরান্ত থেকে মানুষজন কাপল ব্লগ, টিকটক, ইউটিউব ভিডিও ধারণ করার জন্য ছুটে আসে।
প্রিয় ভ্রমণপ্রেমী ও রেমিটেন্স যোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। ফালাক ওভারসিজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে সততা ও সুনামের সাথে অভিজ্ঞ গাইডলাইন দ্বারা পবিত্র হজ ও ওমরা প্যাকেজ করে আসছি, যা আপনার ইবাদতকে সহজ এবং স্মরণীয় করে তুলবে ইনশাআল্লাহ।
পরিবেশটা অসাধারণ। দিনের বেলায় এখানে অনেক মানুষ ঘুরতে আসে, সুপারি বাগানের দৃশ্যগুলো উপভোগ করতে আসে। সামান্য একটু রাস্তা, মোটরসাইকেল দিয়ে পার হলে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে, কিন্তু এই রাস্তার দৃশ্যটা যে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল হয়েছে তা কিন্তু অনেকেই জানেন। আমরা আজকে সেই সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল না সুপারি বাগানের দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি।
সকল দেশের ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার ও হোটেল বুকিং, সুলভ মূল্যে ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল রুটের গ্রুপ টিকিটিং করে আসছি।
এটি আপনারা দেখতে পারবেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চালতাতলি রাখালিয়া বাজারে আসলেই ওইখান থেকে চালতাতলি আসবেন, ঘুরবেন, ভিডিও তৈরি করবেন, নিরিবিলি আড্ডা দেবেন। সবাই এই সুপারি বাগানে আসবেন, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তৈরি করবেন। একবার এসেছি, আবারও যাচ্ছি, সুপারি বাগানের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।
ট্যুর প্যাকেজ ও মেডিকেল গামকা স্লিপ ওঠানো সহ ট্রাভেল সংক্রান্ত যে কোনো সেবার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভিডিওতে যদি সুপারি বাগানটি আপনার কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। Lakshmipur
অথবা ভিজিট করুন আপনাদের প্রিয় Falak Overseas Tours and Travels.
ঐতিহ্য, লক্ষ্মীপুরের আস্থা, লক্ষ্মীপুরের ভালোবাসা, লক্ষ্মীপুরের মানুষজনের কাছে যেহেতু ভিডিওটা পৌঁছে যায়, দেশ ও দেশের বাইরে যে প্রিয় মানুষগুলো আছে তাদের কাছে যেহেতু ভিডিওটা পৌঁছায়, তাই সবাই একটি একটি করে শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন আবার
ভ্রমণের জন্য আপনার প্রথম পছন্দ Falak Overseas Tours and Travels. আপনাদের সন্তুষ্টি আমাদের অঙ্গীকার। আপনার ভ্রমণ ও ইবাদতের সফর হোক নির্ভর এবং নিরাপদ। বাংলাদেশ সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি। আমাদের
ব্লগ ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অফিসের ঠিকানা মুক্তিযোদ্ধা মার্কেট, দ্বিতীয় তলা, সদর, Lakshmipur. যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া মেইলেও মেইল করতে পারেন।